বিসমিল্লা রহমান রহিম বসতে হবে বসতে হবে শুনতে হবে বিসমিল্লা রহমান রহিম চুয়াডাঙ্গা জেলা আহ্বায়ক কমিটি পত্রিকা আয়োজিত আজকের এই জেলা সম্মেলনের সম্মানিত সভাপতি বাবু খান মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর মঞ্চে উপস্থিত খুলনা বিভাগের বিভিন্ন জেলা থেকে আগত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং চুয়াডাঙ্গার জেলার উপস্থিত নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সম্মানিত কাউন্সিলের বৃন্দ আমার সহকর্মী বৃন্দ এবং উপস্থিত চুয়াডাঙ্গার বিভিন্ন পর্যায় থেকে আগত প্রিয় ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম আজকে চুয়াডাঙ্গা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন বহু বছর পরে আজকে চুয়াডাঙ্গা জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডিস্ট্রিক্ট বা জেলা সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে প্রথম পর্বই আমরা আছি কিছুক্ষণের মধ্যেই প্রথম পর্ব শেষ হয়ে যাবে দ্বিতীয় পর্ব শুরু হবে প্রথম পর্বে বিভিন্ন পর্যায়ের দলের মহাসচিব সহ জেলা পর্যায়ের কেন্দ্রীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন বক্তব্য রেখেছেন আমাদের এক শহীদ সহকর্মীর সন্তান উপস্থিত আছেন আমাদের আরো শহীদ পরিবারের সদস্যরা আজকের এই জেলা সম্মেলনে আমি স্মরণ করতে চাই বিগত স্বৈরাচার আন্দোলনে আমাদের যে সকল সহকর্মী শহীদ হয়েছেন তাদেরকে আমি স্মরণ করতে চাই আজকের এই জেলা সম্মেলনে সমগ্র সহ সমগ্র বাংলাদেশে আমাদের শত হাজারো সহকর্মী যাদেরকে আমরা হারিয়েছি যে সকল সহকর্মী যারা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছেন তাদেরকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই আমি স্মরণ করতে চাই আমাদের সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা সেই ষাট লক্ষ নেতাকর্মী যারা স্বৈরাচারী বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন তাদেরকে যারা গায়েবী মামলা সহ মিথ্যে নির্যাতনে শিকার হয়েছেন সারা দেশে ছড়িয়ে থাকা ছিটিয়ে থাকা আমার সেই ষাট লক্ষ সহকর্মীদেরকে আমি স্মরণ করতে চাই প্রিয় সহকর্মী বৃন্দ আজকে এই যে এখানে জেলা সম্মেলন এর লক্ষ্য বা উদ্দেশ্য কি আমরা কিছুক্ষণ আগে আমি বক্তব্যের আগে আমাদের নেতৃবৃন্দের কাছ থেকে দেশের অতীত বর্তমান বহু কথা আমরা জেনেছি ভবিষ্যৎ সম্পর্কে কিছু আমরা শুনেছি আমি যেহেতু সেই কথাগুলো হয়ে গিয়েছে আমি সেই কথাগুলোতে আজকে যাব না যা আপনার এর ভেতরে শুনে ফেলেছেন এখন এই যে আমরা একটু পরে আমার বক্তব্যের পরে খুব সম্ভব আপনাদের খাবারের জন্য একটু বিরতি হবে তারপরে সম্মেলনের যে আসল যেটি একটু আগে বাবু খান বলছিলেন যে দ্বিতীয় যেই পর্বটি সেটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব কি সেই পর্ব অর্থাৎ ভোট প্রদান বা সম্মেলনের যে মূল লক্ষ্য